সম্মানিত ক্রেতা সাধারণ, আসসালামু আলাইকুম।
দেশের স্বনামধন্য ফ্যাশন ব্র্যান্ড শৈল্পিকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। রমজানুল মোবারক।
দেশের স্বনামধন্য ফ্যাশন ব্র্যান্ড পোশাকে শিল্পের প্রকাশ।
শৈল্পিক,
এবারের ঈদে আপনাদের জন্য শৈল্পিক নিয়ে এসেছে দারুণ সব পাঞ্জাবি কালেকশন,
আকর্ষণীয় shirt, polo shirt,
T shirt, jeans pant,
gabardine pant, কাবলি,
ছেলেদের পাজামা, মেয়েদের ওড়না,
three piece, one piece,
pajama, shirt,
polo shirt, T shirt,
ছেলেদের belt, tie,
money bag, lungi,
boxer, Sando গেঞ্জি ইত্যাদি।
আরও থাকছে বিভিন্ন ধরনের কালেকশন।
মনে রাখবেন, সিটি ব্যাংক কার্ড পেমেন্টে থাকছে 10% ডিসকাউন্ট ও বিকাশ পেমেন্টে 100 টাকা ক্যাশব্যাক।
কোথায় আসবেন জানেন তো? Dual city plaza, Almas point, 2 নং রেলগেট, চাষারা, নারায়ণগঞ্জ। ফটিক প্লাজা, দ্বিতীয় তলা, Bibirhat, Fatikchhari. Haven city centre, নিচতলা, অলঙ্কার মোড়, চট্টগ্রাম। লক্ষ্মী স্কয়ার, জলদি পৌরসভা এবং Saheb Mia city centre, Gunagari, Banshkhali. New super market, দ্বিতীয় তলা, আমিরাবাদ, লোহাগাড়া।